সন্নবীকে বলছে তুমি বলে দাও ওই কিয়ামতের দিনটা নির্দিষ্ট রয়েছে আল্লাহর কাছে জমা রয়েছে আর আমি তোমাদের কাছে খালি ভয় দেখাতে এসেছি আমি ভয় দেখানোর वाला ছাড়া অন্য কেউ নই তবে শুনে নাও আমি এতটুকু তোমাদেরকে বলি হে আমার উম্মত রে ঠটা হবে শুক্রবার হবে মহরম মাসে হবে দশ তারিখে হবে বারটা থাকবে শুক্রবার মাসটা হবে মহরম মাস আর দশ তারিখে কেমত হবে একটা তফসিরে লিখেছে কেন দশ তারিখে কেমত হবে মহররম মাসে কেন হবে শুক্রবার কেন হবে আল্লাহ যেদিন পৃথিবীটা কমপ্লিট করেন সেদিন ছিল শুক্রবার মহরম মাসের দশ তারিখ যেদিন হজরত আদমকে ওই জান্নার থেকে পৃথিবীর বুকে পাঠানো হয় সেটাও ছিল মহরম মাসের দশ তারিখ আবার হজরত আদমকে যখন মহরম মাসের দশ তারিখ পৃথিবী আবাদ হয়েছে মহরম মাসের দশ তারিখে পৃথিবী শেষ হয়ে যাবে মহরম মাসের দশ তারিখে তবে কোন সালে হবে কোন বছর হবে এটা আর কাছে জমা আছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না তবে ব্যস্ততা বাড়বে বিশ্ব নবী বলছেন মানুষ এত ব্যস্ত হবে যেদিন কেয়ামত হবে যে বছরে কেয়ামত হবে আর যেদিন কেয়ামত হবে ওই দিন পৃথিবীতে যতগুলি লোক বেঁচে থাকবে সকালে উঠে সবাই ব্যস্ত হয়ে যাবে কেউ মনে রাখবে না আজকে শুক্রবার কেউ মনে রাখবে না এটা মহরম মাস কেউ মনে রাখবে না এটা মহরম মাসের দশ তারিখ কিন্তু মানুষ নিজের কাজে দরাদরি করবে স্কুলে ছেলেরা স্কুলে যাবে মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় যাবে টিচারেরা পড়ানোর জন্য যাবে মুদারেসরা পড়াতে বসে যাবে কৃষক মাঠে যাবে অফিসার অফিসের দিকে দৌড়বে দোকানদার দোকানের দিকে দৌড়বে একশোতে একশো লোক সবাই ব্যস্ত হয়ে যাবে কেউ চুপ করে বসে থাকবে না ঘটনাটা কি ঘটবে দোকানদার শাটার খুলবে কাপড়ের দোকানকে ঝেড়ে সে বসবে খরিদ্দার নিয়ে বলবে হাতে সেরকম আছে আমাকে একটা কাপড় দাও তাকে কাপড় দেওয়া হবে কাপড়টা নেড়ে দেখবে বলবে ভাই পছন্দ হয়ে গেছে দাম কত সে একটা দাম বলবে তারা পছন্দ হবে দোকানদারের সঙ্গে তার সব কিছু সেটিং হয়ে যাবে তখনও বলবে আমাকে দু গছ দাও আমাকে তিন গজ দাও পাঁচ মিটার দাও দু মিটার দাও দোকানদার এইভাবে মিটারটা মাপবে আল্লাহ নবী বলছেন যখন তার মা হয়ে যাবে খরিদ্দার পকেটে হাত ভরে টাকা বের করবে আর দোকানদার মেপে কাঁইচিটা ধরবে আর এইভাবে কাঁইচিটা বসাতে যাবে শোম মানফিকা ফি ওর ও নফিকা ফির সুরি ফাসইকা মানফির সেনা ও আত্মীয় মানফির আর দি এরা হলো না ওর টাকা দেওয়া হলো না মাঠ থেকে আর কৃষক বাড়ি ফিরলো না স্কুলেই ছেলেরা নাচি নাফসি করতে শুরু করে দিল সারা পৃথিবী সুরটা শুনতে শুনতে বিপদ যখন হতে লাগবে পাগলের মতো দরাদরি করবে আল্লাহ তালা বলছেন শোনে বিশ্ব নবী বলছেন এটাই হলো কেমতের সব থেকে বড় আলামত যেদিন এটা ঘটে যাবে ওই দিন তোমার আমার ফিরে আসা সম্ভব হবে না জি আমি আপনাদের কাছে কোনো গল্প বলিনি কিন্তু আজকে জালসাটা খুব কষ্ট করে করতে হচ্ছে কেন আপনারা জানেন না আমি জানিছি আর আমি যেটা জানছি সেটা বলবো না বললে পরে এখনই জালসা ছেড়ে আপনারা দরাদরি শুরু করে দেবেন জি আল্লাহ দিনটা এমন এসে গেছে যুগ এমন এসে গেছে লজ্জা সরল হায়া বলে কিছু নাই এদিকে দিনের কথা চলছে আর চোখের সামনে মানুষ বেহায়া বেলিল্লাপনা করছে এক মিনিট আর আমি আর একটা ভুল করছি খালি বারবার এই জন্যে দেখে নিই একবার হ্যায়

ইন্নামা আনা নাজিরু মুবী বিশ্ব নবীকে বলা হলো ও নবী তুমি বলো মাতা আ আদো আদইনকুম তুম সদেকি কোন ইন্নামা আহে ওয়া ইন্নামা আনা নাজিরু মুবী আমি তোমাদেরকে ভয় দেখাতেছি ভয় খাবে না খাবে না খাও কিন্তু কেয়ামত হবি। কিয়ামত হবি সেই কিয়ামত কেমন করে হবে পৃথিবী ধ্বংস হয়ে গেল দ্বিতীয় সুর পূবে তখন উঠবে মানুষ দ্বিতীয় সুর উঠবে কুনফিকাফিস সূরি ফাকাতুনা আফওয়াজা মানুষ কেমন উঠবে এক একনা নয় দন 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 কিয়ামতের ময়দানে উঠবে হ্যাঁ রামার আপনারা একবার মুখ খুলেন কেয়ামতটা কোথা হবে কোথা হবে কেয়ামতের ময়দানটা কোথা হবে মানুষের ধারণা আস মানে জিনা যে মাটিতে বসে রয়েছেন এইটাই কেয়ামতের ময়দান যে মাটিতে আমরা বসে রয়েছি এইটা কেয়ামতের ময়দান ইজা কাওয়া কি সমস্ত আসমান টুকরো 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 হয়ে সাত জমিনে পড়ে যাবে আসমান বলে কিছু থাকবে না সূর্য এসে মাটিতে পড়ে যাবে ধূর্য বলে থাকবে না থাকবে না চন্দ্র নক্ষত্র কিছুই থাকবে না সৌর জগৎটা ভেঙে মাটিতে পড়ে গেল এরপরে হলো কি গোটা জমিনটা আচল পাচল শুরু হয়ে যাবে ও আরদ আস্তাহা মালাহা জ্বালা শুরু হয়ে যাবে আর জল মানে একটা চালনের ভিতরে सोरी सरदाना যখন এইভাবে নাড়াতে শুরু করবেন যত ছোট দানা আছে নিচে পড়ে যাবে আর যত বড় দানা আছে ওপর দিকে চলে আসবে তাল্লা তাবার একবার তালা বলছেন আমি যখন জান জানা শুরু করে দেব তখন জমিনের ভিতরে যত লোহা ইস্পা সোনা চাঁদি দানা যত বড় বড় সব খনিজ দ্রব্য রয়েছে সেগুলো পায়ের কাছে চলে আসবে অকাল ইনসান মানুষেরা বলবে তোর কি হয়েছে বাল জমিন বলবে এ কালা ইনসান ও মালাহা এতবার জমিন প্রকাশ চিতার মেরে বলবে মানুষ রে সেদিনের ভয় দেখানো হতো আজকে সেদিনটা আস্ত দেখে ঘটে গেছে কারণ আর তোমাদের উপায় নাই যত আনন্দ উপভোগ পৃথিবীতে করে নিয়েছো এবার শুনেলাম ওকা লালিং সানো মালাহা ইয়াও মাই দিন তো হাত দিস আখবার হালাহা আমাকে আমার রব বলেছে ওহি করেছে আমাকে আমার রব বলেছে তোমাদের বলে দিতে আজকে ওই দিনটা ঘটে গেছে কি দিন শুনে হমাইয়া আমার নিস্তল আজার রতিম সরইয়া রা হমাইয়া আমার নিস্তল আজার রতিন সরঙের পৃথিবীর বুকে যদি কেউ একটা সর্ষের দানা বারাবার নেকি কি করে তার একদিন বহির প্রকাশ ঘটে যাবে আর যদি কেউ একটা আজকে তার বহির প্রকাশের কেমন হবে এবার চ্যালেঞ্জের কথা কটা আল্লাহ বলি এতক্ষণ আপনাদেরকে আমি যা বুঝালাম আমি যা দিতে চাইলাম আমার মনের ভিতরে যেটা ছিল করার আয়াতগুলো যতটুকু দিলাম তার সার অংশে এটা দাঁড়ালো এই পৃথিবী একদিন ধ্বংস আর কিছু আল্লাহ গুলো দেখেন দেখেন আমাদের বীরভূমে বর্ধমান এলাকায় লড়াই চলছে লড়াই পাটির লড়াই দু বছর আগেকার দু চার বছর আগেকার ঘটনা বলছি তো এক মাস আর এক মাস বলছে তোকে তিন দিন এক সপ্তাহ তোকে দুনিয়াতে থাকতে দিব না উঠিয়ে দিব কি আবার তার থেকে বড় সার উল্টা আবার জবাব দিছে তোকে তিন দিন থাকতে দিব না যা যা খাবি খেলি গা ভাই কে থাকবে কে যাবে আল্লাহ তিন দিন সময় দিয়েছে দিয়ে ওকে মারবে ওর গুষ্টিকে মারবে ওকে রাখবে না তার জন্য লদি ধারে গিয়ে গোপনে বোম বানছে বোমে ভেড়ি লেগে আছে আর বোম বানতে বানতে একটা বোম বাস্ট হয়ে চারখানা সাঁড় ওইখানেই পড়ে আছে কে কাপের মারল তোর চ্যালেঞ্জ কোথা গেল কে তোর চ্যালেঞ্জ কে গ্রহণ করেছে আল্লাহ কি বলছে আল্লাহ গুলো দেখেন কুল্লো না সিংজাই কত

একটা চ্যালেঞ্জ কেটে দেন আল্লাহ আল্লাহ এক নম্বরে বলছেন প্রত্যেকটি মানুষের জন্য একটা আমি নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছি এই সেকেন্ডে তুই দুনিয়া ছাড়বি সারা পৃথিবী যদি এক জায়গায় হয়ে যায় তাকে এক সেকেন্ড বাঁচাতে বেশি পারবে না এক সেকেন্ড আগে মারতে পারবে না আমি তো নির্দিষ্ট টাইম কে বেঁধে দিয়েছি ওই টাইমই আমি আল্লাহ তোকে মারব দুই নম্বর চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ তোকে কোন জমিনে মারব এটা আমি জানি তোর ধারণা তুই বাড়ির বিছানায় মরবি আর আমি লিখে রেখেছি তুই রেলের চাকে মরবি ডাম্পারের চাকে মরবি তুই হসপিটালে মরবি অ্যাম্বুলেন্স সে জেতেতে মরবি তোর মরার যে জায়গাটা ওটাও আমি নিদৃষ্টি করে দিয়েছি পৃথিবীর কেউ এটা কে পারবে না ওই জায়গাতেই তোকে মরতে হবে তাহলে আমি টাইম বেঁধে দিয়েছি আবার আমি জায়গাও বেঁধে দিয়েছি কুল্লু নাফসিন যায়কাতুল ম aut পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে তাদেরকে একদিন মূর্তি হবে এটা আমি লিখে দিয়েছি তোকে মূর্তি হবে তুই মধ্যে থাকবি না সুযোগই নাই এই চ্যালেঞ্জটা একবার কত কঠিন মরে গিয়ে যদি বেঁচে اتاম মথের জেলাটা কষ্ট করে সহ্য করে নিয়ে যদি বেঁচে اتاম আল্লাহ বলতে না অমাব হুন আন আমি এমন একটা দিন বানিয়েছি যে দিনে সারা পৃথিবীর সমস্ত মানুষকে জমা করব নেককার বককার যে আছে সবগুলোকে একই সময় আমি জমা করব আমি আল্লাহ তোকে ডাক বয়টা নয় আজকে এই গ্রামের ভরি ফুরের লোক হ্যান্ডিল করেছে পোস্টার করেছে মাইকিং করেছে প্রচার করেছে জানসার ব্যাপারে এলাকাকে জানিয়ে দিয়েছে সব লোক এখনো আসেনি এমন লোক আছে জানসার পাশাপাশি ঘরে সে ঘুমিয়ে আনন্দ করছে আমার আল্লাহ বলছে পোস্টার থাকবে না কো থাকবে না রে গোলাম আমার তর থেকে কোন কিছুই থাকবে না শুধু থাকবে একটা হংকার তাইন মাহিয়া তাজা সাহিরা এমন একটা হংকার মারবো সবগুলোকে কুলকে নিয়ে এসে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিব শুধু এই পর্যন্ত নয় আমার ক্ষমতা শুনেলে ওয়াইদার কুবুর বুসীরা একদিন কবরের ভিতরের মালগুলোকে তুলব আলিমা তো না সুম্মা কাদ্দামা তো আখারাত যেদিন তাদেরকে তুলব কবর থেকে তারা আগে পিছে সব কিছু বুঝে ফেলবে আমি কি করেছি আমি কি করিনি আমার ঠিকানাটা কোথায় আমি কোন জায়গায় থাকবো আমি রবের আমি রবের ক্ষমতা কালি শুনেলে আমি কাউকে গিয়ে তেল দিব না তাহলে একটা হুঙ্কার মারব একশোতে একশো জনকে কেয়ামতে মাঠে দাঁড় করিয়ে দিব এখানে যে কটা লোক বসে আছে আমি আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলিনি আর দু চার মিনিট বলি একটা কথা খালি জিজ্ঞেস করব। আপনারা উত্তর দেবেন বড় বড় মাস্তান বড় বড় কুখ্যাত মাস্তান যাদেরকে দেখে খেয়েছে। পৃথিবীর দাদাগিরি করে গেছে সে আজকে কবরে চুপ করে শুয়ে আছে আল্লাহ বলছে তুলবো তুলব তোরা ভাবিস না কে তোলার পর কি হবে তোলার পর কেমতের মাঠে বিভিন্ন রকম এলান হবে

সর তোমরা যতজন রয়েছ কেমের মাঠে শুনেলাও তোমরা বেঈমানরা যারা বেইমান গুনাগার তারা ইমানদারদের ভিতর থেকে বাইরে বের হয়ে যাও কারণ ইমানদার বেঈমান সঙ্গে রয়েছে আল্লাহ যখন এই হুকুমটা করবে যেমন ভুট্টাকে মা বোনেরা ভাজে বালুতে আর এইভাবে বালুটা গরম হয়ে যায় আর ভুট্টাটা তার মধ্যে দিলে আর লাঠি দিয়ে লোকড়ি দিয়ে যখন তাকে হেলানা হয় এমন সুই কোনো একটা ভুট্টা দুম করে ফুটে যায় আর খোলা থেকে বাইরে কিনে ছিটকে পড়ে তা আল্লাহ যখন এই ঘোষণাটা কে মাঠে দেবে হাসর বাসিরে তোরা যতজন কেমতের ময়দানে রয়েছিস যারা ইমানদার তাদের ভিতর থেকে বেইমানরা বাইরে চলে যা যার দিলে সামান্য ন্যূনতম বেইমানি আছে ওই লোকটা একদম ছিটকে গিয়ে দূরে পড়বে ওয়ানাই সাদারা দিয়ে আল্লাহ তালা

অদা সলা সতামা কিনা আলা এজ করুন ওয়ালায়জ করুন আহা দোন আহা দান ওরে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি কঠিন কেমতের দিন কে চিন্তা করে যে মহিলাটা পৃথিবীতে কেনেছিলেন ওই মেয়েটার নাম হচ্ছে আম্মাজান আয়সা অম্মল মিনি আম্মাজান আয়সা একদিন বাড়ির ভিতরে হঠাৎ টুকরে কেনে উঠলেন আল্লাহর নবী ছিলেন বাড়িতে ধরে গিয়ে বলছেন আয়সা কে তোমাকে কে কাঁদালো তুমি কেন কাঁদলে বলো হে আমার মা ওরে আমার বোন একবার খেয়াল করেন মেয়েটিকে রসুলের কুমারী বিবি একমাত্র মেয়েটিকে আবু বাকারের বেটি মেয়েটিকে আল্লাহ কত সম্মান দিয়েছিলেন ওই মেয়েটির ঘরে কোরআন নাজিল হয়েছে ওই মেয়েটির বিছানা থেকে রসুলের সাবেবের আজ হয়েছে ওই মেয়ে নেটের বিছানাতে নামাজের হুকুম নাজিল হয়েছে বিশ্বনবী নবী ওই মেয়েটির বিছানায় যখন ছিলেন তখন তার সবে বিরাজ হয়েছে শুধু তাই নয় তার বিয়ের আলোচনাটা আসমানে হয়েছে আরো সে আল্লাহ করেছেন যে আয়সা নবীর বিবি হবে ফাইসালাটা আল্লাহ আল্লাহ তাবার একবার তার মেয়েটিকে কত সম্মান করেছেন ওই মেয়েটি কত দাম ওই মে কোলে মাথা রেখে পৃথিবী